যে কোনো সরকারি অথবা বেসরকারি হাসপাতালে ঢুকলে প্রথমে যে বড় বড় অক্ষরে লেখাটা নজরে আসে সেটা হলো ওপিডি অথবা আউট পেশেন্ট ডিপার্টমেন্ট। যখন কোনো রোগী হাসপাতালে চিকিৎসার জন্য যায়, এই ওপিডি হলো সেই জায়গা যেখানে তাকে প্রথমে দেখাতে হয়। সে কারণে যে কোনো হসপিটালের এটাই যে সবচেয়ে ভিড় জায়গা সেটা বলা যায়। এই মুহূর্তে সারা দেশে প্রায় 3 লাখ ট্রেনি ডক্টর আন্দোলনে রয়েছেন। সে কারণে ওপিডি পরিষেবাও প্রায় বন্ধ। কলকাতার আরজি কর মেডিকেল হসপিটালের ঘটনার কারণে সারা দেশের ট্রেনি ডাক্তাররা এই আন্দোলন করছেন। আমাদের দেশে গড়ে প্রতি 1100 জনে একজন ডাক্তার বরাদ্দ রয়েছেন। এই সংখ্যাটা একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু মোটামুটি এরই আশেপাশে। সে কারণে একটা বড় সংখ্যক ডাক্তার আন্দোলন করার জন্য রোগীদের পরিষেবা না পেয়ে একটা ভয়ঙ্কর অবস্থার সৃষ্টি হয়েছে এই মুহূর্তে সারা দেশে। কী কারণে হঠাৎ করে পরিস্থিতি এত খারাপ হলো? কলকাতার আরজি করের ঘটনা নিয়ে হাজারো প্রশ্ন চারিদিকে ঘুরছে। এইসব প্রশ্নের সাথে কলকাতার অভয়া কি বিচার পাবে না, এই বিষয়েও আমরা এই পর্বে কথা বলবো। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আড্ডা ব্লগারের নতুন একটা পর্ব শুরু করছি। 8ই অগাস্ট ভোর রাত্রিরে অর্থাৎ 9ই অগাস্ট সকালে কলকাতার আরজি কর মেডিকেল কলেজের ট্রেনি ডাক্তারের সাথে যে মর্মান্তিক ঘটনাটি ঘটে গেছে সে বিষয়ে আমরা কম বেশি সবাই জানি। ঘটনার শুরুতেই পুলিশের মন্তব্য এবং যেভাবে পুলিশের তদন্ত হচ্ছে সে নিয়ে চারিদিকে প্রচুর প্রশ্ন উঠেছে। ঘটনাটি ঘটার পরে এক একটা অধ্যায়ে কি কি প্রশ্ন উঠেছে এবং কেন উঠেছে একবার দেখে নেওয়া যাক। প্রথম অধ্যায়, হসপিটালের সেমিনার হলে ট্রেনি ডাক্তারের মৃতদেহ মিডিয়া রিপোর্ট অনুসারে বলা হচ্ছে সকাল 6:30 থেকে 7টার মধ্যে কেউ দেখে। খালি চোখে ট্রেনি ডাক্তারের মৃতদেহ দেখে যে কেউ বলে দিতে পারত ওনার সাথে ভয়ঙ্করভাবে শারীরিক অত্যাচারের সাথে যৌন শোষণও করা হয়েছিল। তাহলে ঘটনার শুরুতেই তড়িঘড়ি করে পুলিশ কেন আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করছিল? ট্রেনি ডাক্তারের শরীরে কোথায় কোথায় কী ধরনের আঘাতের চিহ্ন ছিল সেই বিষয়ে আমি বিস্তারে যাচ্ছি না, সেগুলো কম বেশি সবাই জানে। তার মৃতদেহের ওই অবস্থা দেখে বিশেষজ্ঞ ডাক্তাররা এবং ফরেন্সিক এক্সপার্টরা বলেছেন কোনো একজনের পক্ষে এইভাবে কাউকে নির্যাতন করে হত্যা করা সম্ভব নয়। সে কারণে প্রশ্ন উঠছে, সঞ্জয় রায় একা ছিল নাকি তার সাথে আরও কয়েকজন ছিল যাদেরকে আড়াল করার চেষ্টা হচ্ছে? কে এই সঞ্জয় রায় সে বিষয়েও মিডিয়াতে প্রচুর চর্চা হয়েছে, তাও আমি ছোট্ট করে এখানে তার বিষয়ে একটু বলে রাখি। 2019-এ কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার হিসেবে সে জয়েন করে।
জানা যাচ্ছে সে সিভিক ভলেন্টিয়ারের কাজ প্রায় করতই না। পুলিশের উচ্চ পদস্থ অফিসারদের সাথে তার ঘনিষ্ঠ যোগাযোগ। সে পুলিশের ব্যারাকেই থাকতো এবং আরজি করে তার অবাধ যাতায়াত ছিল। এখন পর্যন্ত খবরে বলা হচ্ছে সে মোট 5টি বিয়ে করেছে। তার এক স্ত্রী তার বিরুদ্ধে শারীরিক অত্যাচার, মারধরের অভিযোগ এনেছে, কিন্তু কলকাতা পুলিশ এই সঞ্জয় রায়ের বিরুদ্ধে কোনো পদক্ষেপই নেয়নি। এই প্রথম অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, এই সঞ্জয় রায় কি করে হসপিটালের পেছনে গিয়ে মদ্যপান করতে পারে এবং একটা সরকারি হসপিটালের সেমিনার হল পর্যন্ত কিভাবে পৌঁছতে পারে? এরপর খবর পেয়ে মৃতা ডাক্তারের বাবা মা এলে শুরুতে তাদের মেয়ের মৃতদেহ তাদেরকে দেখতে দেওয়া হয়নি। তাদেরকে অনেকক্ষণ অপেক্ষা করিয়ে প্রচুর হয়রানির মধ্যে ফেলা হয়েছিল কেন? দ্বিতীয় অধ্যায়ে যা হলো, মৃতদেহের পোস্টমর্টেম ওই আরজিকর কলেজ হসপিটালেই কেন হলো, এই প্রশ্ন উঠছে। এই পোস্টমর্টেম অন্য কোনো হসপিটালে করানো উচিত ছিল, তাতে পোস্টমর্টেমের রিপোর্টে কারচুপির সম্ভাবনা কম থাকত। যদিও পোস্টমর্টেম করার সময় ট্রেনি ডাক্তারের মাকে রাখা হয়েছিল, তারপর অন্তিম সংস্কারের জন্য বাবা মায়ের হাতে মৃতদেহ কেন দেওয়া হয়নি? এমনকি বাবা মাকে খুব একটা কাছেও যেতে দেওয়া হয়নি বলে অভিযোগ। তাছাড়া পোস্টমর্টেমের পরে তড়িঘড়ি করে মৃতদেহ অন্তিম সংস্কার কেন করা হলো, এই প্রশ্ন তুলছেন অনেক বিরোধী রাজনৈতিক নেতারা। ওনাদের বক্তব্য, এত বিতর্কিত একটা ঘটনায় এত তড়িঘড়ি করে মৃতদেহের অন্তিম সংস্কার কি করার কোনো প্রয়োজন ছিল? প্রয়োজনে দ্বিতীয়বার পোস্টমর্টেম করার জন্য মৃতদেহ সংরক্ষণ করা উচিত ছিল বলে তারা মনে করছে। মৃতা ডাক্তারের বাবা মা জানাচ্ছেন, বেশ কিছুদিন ধরে তাদের মেয়ে কিছুতেই আরজি করে ডিউটিতে যেতে চাইতেন না। বিশেষ করে নাইট ডিউটিতে যেতে তিনি ভয় পেতেন। এই কথাটি মৃতার ডাক্তারের বিশেষ বন্ধুও জানিয়েছেন, কিন্তু তিনি কাউকে খুলে বলেননি কী কারণে তিনি আরজি করে নাইট ডিউটিতে যেতে ভয় পাচ্ছিলেন। যদি ট্রেনি ডাক্তার এরকম কোনো পরিণতির কথা আশঙ্কা করছিলেন, তাহলে কেন কাউকে অভিযোগ জানাননি? তাহলে কি তিনি পুলিশ প্রশাসনকে ভরসা করতে পারেননি? সবশেষে যে প্রশ্নগুলো উঠছে, সঞ্জয় একা ছিল নাকি অনেকজন? মৃতাকে যৌন শোষণ করা হয়েছিল কি না, বা আরও যা কিছু অভিযোগ উঠছে সেগুলোকে পুলিশ গুজব বলে কেন উড়িয়ে দিতে চাইছে? এর পরের অধ্যায়ে মাননীয় মুখ্যমন্ত্রী জানালেন, আগামী রবিবারের মধ্যে যদি কলকাতা পুলিশ দোষীকে খুঁজে বার করতে না পারে, তাহলে এই ঘটনা তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হবে। এখানে বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠছে, যদি সিবিআইকে দিয়ে তদন্ত করতে হয় তাহলে এখনই নয় কেন? কী কারণে রবিবার পর্যন্ত সময় নেওয়া হলো? তাহলে কি রবিবারের মধ্যে সমস্ত গুরুত্বপূর্ণ নথি সরিয়ে ফেলার পরে তদন্তভার সিবিআই এর হাতে তুলে দেওয়া হবে?
এছাড়াও এই অধ্যায়ে আরও একটা ভয়ঙ্কর অভিযোগ উঠেছে যে মৃতা ট্রেনি ডাক্তারের বাড়ি সারাক্ষণ এক রাজনৈতিক দলের লোকজনের দ্বারা নজরবন্দি করে রাখা হয়েছে। এই মুহূর্তে তার বাবা মা অনেক কিছু বলতে চাইলেও কোনো কারণে তারা ভয় পেয়ে কিছু বলতে পারছেন না। এছাড়াও আরও বহু প্রশ্ন, কী কারণে আরজি কর মেডিকেল কলেজের প্রিন্সিপালকে সরানো হচ্ছিল না? যদিও বা তিনি এই হসপিটালের প্রিন্সিপাল পদ থেকে সরলেন, কয়েক ঘন্টার মধ্যে তাকে অন্য একটা হসপিটালের প্রিন্সিপাল পদ কি করে দিয়ে দেওয়া হলো? সব মিলিয়ে ঘটনার পরতে পরতে প্রচুর প্রশ্ন, কিন্তু উত্তর দেওয়ার কেউ নেই। এবং এই সব প্রশ্নগুলোর থেকে একটাই গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠছে যে তাহলে কি কলকাতার অভয়া তার ওপর হয়ে যাওয়া অন্যায় অত্যাচারে সুবিচার পাবেন না? এই প্রশ্নের উত্তর জানার জন্য এই মুহূর্তে অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। আরজিকর হসপিটালের এই ঘটনা ডাক্তারদের নিরাপত্তার বিষয়টা কি অবহেলার চোখে দেখা হয় সেটা একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। টানা 36 ঘন্টা ডিউটি করার পরেও বিশেষ করে মহিলা ডাক্তারদের একটু নিশ্চিন্তে বিশ্রাম নেওয়ারও কোনো নিরাপদ স্থান এত বড় হসপিটালে নেই। তাছাড়া মহিলা বা পুরুষ যে কোনো ডাক্তারের নিরাপত্তা বিষয়টাই গুরুত্বপূর্ণ চোখে দেখা উচিত। হতে পারত এই মহিলা ট্রেনি ডাক্তারের জায়গায় কোনো পুরুষ ট্রেনি ডাক্তার হতে পারতেন, তাকে কোনো আক্রোশে কেউ নিয়ে ওই সেমিনার হলে হত্যা করে ফেলে যেতে পারত। আসল বিষয়টা হচ্ছে ডাক্তারদের নিরাপত্তা, যেটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এত কিছুর পরেও যদি এই মানুষরূপী ভগবানদের জন্য নিরাপত্তার বিষয়টা নিশ্চিত না করা হয়, তাহলে সত্যিই কিছু বলার থাকে না। শেষ করার আগে জানাই এই মুহূর্তে ট্রেনি ডাক্তারদের আন্দোলন কোন পর্যায়ে রয়েছে। 12ই অগস্ট প্রায় 3 লাখ ট্রেনি ডাক্তাররা সর্বভারতীয় স্তরে এই আন্দোলনের ডাক দেয়। ট্রেনি ডাক্তাররা হলেন যারা অলরেডি এমবিবিএস পাস করে ফেলেছেন, তারপরে কোনো হাসপাতাল থেকে কোনো একটা বিষয়ে স্পেশালাইজেশন করছেন। এমবিবিএস ডিগ্রি পাওয়ার পরে একটি বিষয়ের ওপর স্পেশালাইজেশন করার সময় ট্রেনি ডাক্তারদের হসপিটালে থাকতে হয়। এই ডাক্তারদের রেসিডেন্ট ডক্টরও বলা হয়। ট্রেনি ডাক্তারদের ফেডারেশনের নাম হলো ফেডারেশন অফ রেসিডেন্ট ডক্টরস। গত 12ই অগস্টে এই সংগঠন আন্দোলনের ডাক দেয়, যাতে সারা দেশের ডাক্তাররা সাড়া দিয়েছে। এই মুহূর্তে ভারতের অধিকাংশ সরকারি বেসরকারি হাসপাতালে অনির্দিষ্টকালের জন্য ওপিডি পরিষেবা বন্ধের কথা জানানো হয়েছে। এই আন্দোলনের দাবি হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব অপরাধীদের খুঁজে বার করে শাস্তি দিতে হবে।
তার পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে। এই তদন্তের ভার সিবিআই এর হাতে তুলে দিতে হবে। আর সবচেয়ে বড় দাবি হলো ডাক্তারদের নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখতে হবে। ফেডারেশন অফ রেসিডেন্ট ডক্টরের জেনারেল সেক্রেটারি ডক্টর সর্বেশ পান্ডে জানিয়েছেন, আরজি কর মেডিকেল কলেজের আন্দোলনকারী ডাক্তারদের দাবির সাথে ওনাদের সংগঠনের দাবিগুলো মেনে নেওয়া হোক। যতক্ষণ না এই দাবি মানা হবে ততক্ষণ আন্দোলন চলতে থাকবে। এখন এই ঘটনার শেষ অধ্যায় দেখার অপেক্ষায় রইলাম। দেশের পুলিশ ব্যবস্থা, বিচার ব্যবস্থার উপর আস্থা রেখে আশা করছি এই ঘটনার অপরাধীরা খুব তাড়াতাড়ি দৃষ্টান্তমূলক শাস্তি পাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করে এই ভয়ঙ্কর অপরাধের ঘটনার কথা অন্যকেও জানার সুযোগ করে দিও। দেখা হবে আড্ডা ব্লগারের নতুন একটা পর্বে। ফেসবুকে দেখলে প্লিজ ফলো করো আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।